কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল। এতদিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল। হায় হায় রে আল্লাহ, দুডি পালা গত পরশু দিয়ে থুই গেছি। এলাকার গরু বাছুর এসে খইছি খইছি কি করছে, আর ধানের চিটেগুলি পালা দিয়ে রাখি গেছিলাম, সব শেষ করে দিছে। এইগুলি কি আমার কাম? ওই বউ বিয়ে করে আনার পরে আমার সংসারে শান্তি বলতে আর কিছু আমি পাইলাম না।
তো ভালো লাগে না এবার হারিয়ে আমি মজা।
জীবনটা মানে তেজপাতা হয়ে যাচ্ছে আমার, এখন আর বাইসেই থাকবি ইচ্ছে কর না। এ জানতো কিডা ডিস্টার্ব করার মানুষ পান না নাকি?
সোনা,
কি হয়েছে কি?
একটা টিকটক করব।
তাই তো টিকটক করবো। এই যে ঘুষি দিয়ে দেখিনি কিছু থবল না কয়া দিলিম। এ কি এই এই পালাগুলি দেখ তো কি হয়েছে, গরু এসে খইছে দাবাত হয়ে গেছে। হ্যাঁ
একটা টিকটক।
আবার কয় টিকটক। এখন কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে কয়া দিলাম।
তুমি টিকটক করবে না করবে না?
আমি টিকটক করবো ল। আমি যদি বিয়ের আগে জানতাম তুই এইরকম হারামজাদি, তোর মতো বউ বিয়ে করতাম না। প্রয়োজন পড়লে সারা জীবন এইরকম যৌবন ডইলে পড়ে যাবে দিতাম, তা তোর মতো বউ বিয়ে করতাম না। দুনিয়ার খান্নাস কোনেকার, দরজাল কোনেকার, বদমাইশ কোনেকার।
তুমি আমাকে বিয়ে করার সময় দেইলাও নাই যে আমি টিকটক করি।
আমি আর তো জিনিস জানতাম না। ভালোই তো দেখলিম যে যাওয়ার আগে মেহমান বাড়ি ঢোকার আগে সব কিছু কাজ দেয় ঠিক মতো করতেছে, ঘর ঝাড়ু দিচ্ছে, এটা করছে না করে দেখায় সিম্পল সিম্পল।
বোঝো না, আমি
দোকানে যাবা সিম্পল গেঞ্জি টানানি থাকে, ভালোগুলি টানানি থাকে আর খারাপ গুলি প্যাকেটিং করে দিয়ে দেয়। ওই তোমাকে তো দেখে তাই মনে করছিলাম যে কতই বা কাম করবি, এর সংসারে অশান্তি করার লেগে আইছে। ইরি আল্লাহ,
একটা টিকটক করো।
আমি এতদিন পর টের পাইলাম,
শোনো, এই যে তাকাও তাকাও,
এতদিনে টের পাইছি এই হারাম জাদ। ক্যামেরা ধর, নষ্টের মূল।
এটা কি টিকটকের গান নাকি?
কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল। এতদিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল। এতদিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল। আমি যদি আগে জানতাম ওক বিয়ে করলে আমার এই অবস্থা হবি, আমি কোনোদিনও বিয়ে করতাম না। প্রয়োজন পড়লে বিধবা থাকতাম।
দেখছিস আমি এনে দর্শক দুঃখে মরে যাই, আরো টিকটক ভিডিও বানায়। মাথারে ঘাম পায়ে ফেলে খাওয়াইলাম গো যাহারে, উঠতে বসতে খাইতে নাইতে ধমক মারে আমারে, ধমক মারে আমারে। মাথারে ঘাম পায়ে ফেলে খাওয়াইলাম গো যাহারে, উঠতে বসতে খাইতে নাইতে ধমক মারে আমারে, ধমক মারে আমারে। একটুখানি কম পড়িলে,
কি শুরু করছো এনে?
একটুখানি কম পড়িলে তাই না ছেড়ে মাথার চুল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল।
আচ্ছা একটা টিকটক করে
কিসের টিকটক?
এই দেখো, এখন এখন একটা হচ্ছে সুন্দর একটা গান বলো,
সুন্দর গান, তুই সুন্দর গান শুনবি? ঠিক আছে ধর, হ্যাঁ ধর, ক্যামেরা ধর।
ধরবো সুন্দর গান কিন্তু বলো,
ওরে বিয়ে করা মানে গো জানত প্রাণে মরা, বিয়ের পরে বউ ছাইরি যায় না একটু নড়া, বিয়ের পরে বউ ছাইরি যায় না একটু নড়া। বিয়ে করা মানে গো জানত প্রাণে মরা, বিয়ে করা মানে গো জানত প্রাণে মরা। কাম কাজ বাদ লাশ পর গাবো, তুই কত বড় শয়তান দেহে ছেড়ে দেব। হ্যাঁ
বাদ দিবে
কে বাদ দেবো কে? ওরে পাবনা জেলার বড় নেতা,
নেতা তোমার নানা হয়।
নেতায় বড় স্বাধীন ক্রেতা, তার বাঘের মতো চেহারা, সেই নেতা বিয়ের পরে কয় না কথা বউয়ের ডরে,
কি জ্বালা টিকটক।
সেই নেতা বিয়ের পরে কয় না কথা বউয়ের ডরে। আসলে নেতার কথা কি কব, আমরা পুরুষ জাতি বউরা এতই খারাপ হয়, সরি খারাপ করছি কে, বউরা এতই এই যে কি বলে দরজাল দরজাল হয়। আমরা যত বড় নেতাই হই না কে, বউরের সাথে আমরা পারি না। গরিব ধনী ছোট বড় থেকে শুরু করে সবাইকে এই বউরা ঘরে এসে জ্বালা দেয়।